আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হলো ফুলকপি মাছ এবং টমেটো দিয়ে মাছের ঝোল। যে কোনো মাছেরঝোল এই ফুলকপি দিয়ে করা যায়। তো আমি নিয়েছিলাম কালিবাউস মাছ, বাজার থেকে নিয়ে আসা হয়েছিল সেই মাছটি, সেটার জন্য করে নিয়েছিলাম একটি পেস্ট আর লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম মাছগুলো। আর এই মাছটাকে রান্না করার জন্য আমি নিয়ে এসেছিলাম খাঁটি সরিষার তেল। এই সরিষার তেল হাঁটতে গিয়ে আমি দেখি তেল ভাঙছে, সেখান থেকে আমি সরিষার তেল নিয়ে এসে রান্না বসিয়ে দিলাম। এই রান্নাটা সরিষার তেলে করলে অনেক ভালো হয়, খেতেও সুস্বাদু হয়। আমি মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি এ পিঠ আর ও পিঠ। তো আমার এই সরিষার তেল আমি জামাল খান রোডে একটা লোক বসে সব সময় প্রতিদিন, সে ওখানে সরিষা ভেঙে মেশিনে তেল বের করে আমি সেই তেলটি 120 টাকা দিয়ে হাফ কেজি কিনে নিয়ে এসেছিলাম। টাটকা সেই সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে আজকে আমার মাছ রান্নাটি হচ্ছে। এখন আমি সেই ফুলকপিগুলোকে আমি গরম পানিতে ঝরিয়ে ভাপিয়ে নিয়েছিলাম যেন পোকামাকড় না থাকে। আমি ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে, যাতে ফুলকপির একটি স্মেল আছে সেটা যেন না লাগে। তো ফুলকপিগুলোকে ভাজতে ভাজতে আমি আরেকটা এই রান্নাটার জন্য পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, টমেটো, একটা কাঁচামরিচ, ওগুলো দিয়ে আমি পেস্ট করে এই রান্নাটা বসিয়েছিলাম। ব্লেন্ডারে আমি সব কিছু পেস্ট করে এই রান্নাটা কষিয়ে নিয়েছিলাম। এখন আমি একটা শুকনো লাল মরিচ দিয়ে দিয়েছি আর কিছু কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়ন, যাতে একটা সুন্দর গন্ধ বার হয়। আর আমার সেই পেস্ট দিয়ে দিলাম, মশলার পেস্ট, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি ভালো মতো এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এই কষাটা ভালো মতো হলে ফুলকপি মাছের ঝোলটা ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম লবণ। ঝোলটা একটু পাতলা হবে, আবার বেশি ঘন হবে না। তো মাছের পাতলা ঝোল খেতে কিন্তু মজাই লাগে। ফুলকপি আমাদের বাসায় সবার প্রিয়, সেই ফুলকপি সাথে থাকলে তো আর কথাই নেই। মশলাটা ঢেকে দিচ্ছি ভালো করে কষানোর জন্য।
এই তো আমার মশলাটা কষে এসেছে, তেল ভেসে উঠেছে। এখন আমি সেই ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন এই ফুলকপিগুলো ভালো করে নেড়েচেড়ে একটু গরম পানি দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। এখন এটাকেও আমি সিদ্ধ করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। ফুলকপিগুলো প্রায় সিদ্ধ হয়ে চলে এসেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। যে টমেটো আমি আগেই স্লাইস করে রেখে দিয়েছিলাম সেটা আমি এখন দিয়ে বসিয়ে দিলাম। উপরে মাছগুলো বিছিয়ে দিলাম যেন কোনো রকম ভেঙে টেঙে না যায়, সুন্দর করে বিছিয়ে এখন আমি গরম পানি দিয়ে ঢেকে লবণটা চেক করে ঢেকে রান্না করব। মিডিয়াম আঁচে রান্না করে একদম ঝোলটা একটু কমিয়ে ফেলবো, কিন্তু এরকমই ঝোল থাকবে। এই পাতলা ঝোল ফুলকপি মাছ দিয়ে খেতে দারুণ সুস্বাদু। আপনারা সবাই একবার বানিয়ে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে এই সিস্টেমে রান্না করলে। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আর পাতিলটা দুলিয়ে একটু ঢাকনা দিয়ে চেপে মৃদু আঁচে বসিয়ে রাখলাম যেন রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো শীতের দিনে ফুলকপি আর কালিবাউস মাছ টমেটো একবার সবাই বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রান্নাটা যদি কারো কাছে ভালো লাগে এতটুকু, তাহলে সবাই এটি ছোট্ট মন্তব্য করতে ভুলবেন না যেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।